আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি সাভারের কিছুটা দক্ষিণ প্রান্তে অবস্থিত ব্যাংক টাউন নামে ছোট্ট একটা টাউনে। এখন আমরা রয়েছি ব্যাংক টাউনের ঠিক সামনেই যে ফুট ওভার ব্রিজটা রয়েছে তার উপরে। এটা হচ্ছে সাভার থেকে আসার ডিরেকশনটা ছিল, আর এটা হচ্ছে এই ব্যাংক টাউন থেকে গাবতলী দিকে যাওয়ার যে হাইওয়ে রোডটা সেটা। এর পাশে একটু সামনে রয়েছে পুলিশ টাউন। তো আমরা আজকে দেখব এইখানে যে এই ব্যাংক টাউন রয়েছে, ছোট্ট একটা টাউন, সেই টাউনটা একটা জাস্ট রাস্তার উপরে যে টাউনটা অবস্থিত সেই টাউনটার। তো আমরা এখন ব্যাংক টাউনের প্রধান যে গেটটা রয়েছে এই গেটটার সামনে দিয়ে প্রবেশ করলাম। এটি হচ্ছে এন্ট্রি পয়েন্ট ছিল ব্যাংক টাউনে। মেইনলি এই যে এই মেইন রোডটা, এই রোডটার দুপাশেই কিন্তু পুরো আবাসিক এলাকা রয়েছে। এখানে ডান সাইডে বাম সাইডে রাস্তার দুধারেই কিছু ছোট ছোট দোকান রয়েছে, বিজনেস রয়েছে। তো মেইনলি এটা একটা পুরো আবাসিক এলাকা। এখানে জাস্ট বলা চলে যে ব্যাংকারদের হয়তো প্রথম দিকে কিছু ব্যাংকার ছিল, তাদের কিছু রেসিডেন্সিয়াল এরিয়া ছিল। আর এটা হচ্ছে ডান দিকে ছিল একটা বড় মসজিদ। এখানে ব্যাংক টাউনের সবচেয়ে বড় মসজিদ ছিল এটাই, এই পুরো এলাকাটা জুড়ে। আর এখানে সব এরিয়াই কিন্তু এখনো অকুপাইড হয় নাই, that means এখনো কিছু বিল্ডিং এর কনস্ট্রাকশনাল কাজ চলছে এবং অনেক জায়গায় কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। তো যেটা বলতেছিলাম, এটাই হচ্ছে ব্যাংক টাউনের মেইন রোড। এটা সাভার উপজেলার আন্ডারে এই ব্যাংক টাউনটা। আর এখান থেকে ওই একটু দক্ষিণ দিকে, অর্থাৎ এই দিকে হাতের ডান দিকে আর ওই দিকে চলে গেলে এখানে পাওয়া যাবে হচ্ছে পুলিশ টাউন। যেটা বলতেছিলাম যে এখনো অনেক বিল্ডিং এর কনস্ট্রাকশনাল কাজ চলছে। তো এটা পুরো আবাসিক একটা এলাকা, আর এখানে প্রায় সব ধরনের সুবিধাই রয়েছে। আর এখানে হাউস রেন্ট খুব তুলনামূলক যে বেশি বলবো সেটাও নয়, আপনি 10 থেকে 15 হাজার টাকার মধ্যেই একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকতে পারবেন এলাকায়। রাস্তাঘাট ততটা ডেভেলপ হয়নি, এই পর্যন্তই বলা চলে এটা এই রাস্তার মেইন রোড। এরপরে একটু ন্যারো ন্যারো রাস্তা শুরু হয়েছে এই দিকটায়। আর মেইন এরিয়া কিন্তু আমরা ছেড়ে চলে এসেছি এটাই। এখন যদি যত দূর যাওয়া যাবে সামনের দিকে ততটুকুই হচ্ছে রাস্তা ন্যারো হয়ে যাচ্ছে, মানে রাস্তাঘাটের কাজ চলছে এখনো, ডেভেলপমেন্ট। তো ধন্যবাদ সবাইকে। এই ছিল ব্যাংক টাউন এরিয়াটা। আল্লাহ হাফেজ।
ওদিকে রাস্তা নাই।